প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের পাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে, আজ 24শে ডিসেম্বর 2024 থেকে শুরু করে আগামীকাল 25শে ডিসেম্বর এবং 26 তারিখ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে যা জানা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে এমনটাই জানানো হচ্ছে। বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই লঘুচাপটির আরেকটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় আজ 24শে ডিসেম্বর সারাদিনে আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে সারা দেশ জুড়ে। এছাড়া রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা সারাদিনে প্রায় গতকালের মতোই থাকবে, খুব বেশি পরিবর্তন দেখা যাচ্ছে না। সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে আজ 24শে ডিসেম্বর 2024। আগামীকাল 25 তারিখে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আগামীকাল খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্ত ভাবে হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে আগামীকাল 25শে ডিসেম্বর 2024। আগামীকাল রাতের তাপমাত্রা একই রকমভাবে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত আগামীকালও কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। 26 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে, খুব বেশি পরিবর্তন হবে না আবহাওয়ার। আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং শীতকালীন যে আবহাওয়া সেই রকমই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত একই রকমভাবে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 5 দিনের মধ্যে কিছুটা ঠান্ডা আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা কিছুটা পরিমাণে হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সরাসরি ওয়েদার মডেল থেকে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আগামী 25 তারিখে একটা বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে, সেই অনুযায়ী কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন দেখা যাচ্ছে আজ 24 তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে যশোর, এদিকে অভয়নগর এবং পশ্চিমবঙ্গের আশেপাশের কিছু এলাকায়, নড়াইল এবং তার আশেপাশের কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বা বৃষ্টির পরিস্থিতি থাকতে পারে। তবে এক নাগাড়ে অনেক বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রাতের দিকেও বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল 25শে ডিসেম্বর সকালের দিকটায় এই দিকটায় বরিশাল বিভাগের কালাপাড়া, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এবং হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে চরফ্যাশন, পাথরঘাটা, কালাপাড়া তো বলা হলো, এই কয়েকটি জায়গায় বিশেষ করে কালাপাড়া আর পাথরঘাটা এই দু একটি জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল 25 তারিখ সকাল থেকে দিনের বেলার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলী এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া আর সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না আগামী কয়েকদিনের মধ্যে। সেরকম কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টি বা কোনো সতর্ক বার্তা থাকছে না। বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর মূলত শান্তই থাকবে আগামী 10 থেকে 15 দিন বলা যেতে পারে। সেরকম কোনো লঘুচাপ বা নিম্নচাপ আসার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না এই মুহূর্তে। একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে তৈরি হবে, তবে তার গতিপথ দক্ষিণ ভারতের দিকেই থাকবে। বাংলাদেশের দিকে কোনো কিছু আসার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই কনফার্ম করে বলা সম্ভব নয়। তবে হালকা একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে শক্তিশালী, এবং সেখান থেকে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার সম্ভাবনার খবর এবং পূর্বাভাস জানার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।